নমস্কার, SUJOY SHASTRI777 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এখান থেকে 2025 মেষ রাশি মেষ লগ্ন ঠিক কেমন যেতে পারে, কেমন যেতে পারে প্রেম, বিদ্যা, বিবাহিত জীবন, কর্মভাগ্য বিস্তারিত। 2025 সাল ভবিষ্যৎ জানতে হলে প্রথমেই আমাদেরকে জানতে হবে 2025 সালে যে চারটি গ্রহের অবস্থান পরিবর্তন করবেন, যারা দীর্ঘদিন এক একটি রাশিতে অবস্থান করেন, যার মধ্যে 1 নম্বর বৃহস্পতি। 15ই মে 2025 বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে আপনার তৃতীয় ভাবে। 18ই মে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে, মানে মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে আপনার পঞ্চম ভাবে। শনিদেব 30শে মার্চ 2025 কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন। অন্যদিকে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন 18ই মে। এই পরিপ্রেক্ষিতে 2025 সাল মেষ রাশি মেষ লগ্ন জাতক জাতিকাদের জীবনে এক মহাপরিবর্তন আসতে চলেছে। মহাপরিবর্তনের সাথে সাথে আপনারা 2025 গোল্ডেন টাইমে পরিণত হবে। আসুন আপনাদের জীবনে বৃহস্পতির প্রভাব কতটুকু পড়বে। মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব নির্দেশ করে পরিবারবর্গ, আত্মীয় স্বজন। 14ই মের আগে পর্যন্ত বৃহস্পতি দ্বিতীয় ভাবে থেকে বাড়িতে মাঙ্গলিক কাজ কর্ম করিয়ে দেবে এবং বাড়িতে বা বাড়ির বাইরের আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করবে। এই সময় বৃহস্পতির কৃপায় আপনাদের জীবনে ভ্রমণ হবে, আপনারা ভ্রমণ করতে পারবেন।
15ই মে বৃহস্পতি যখন দ্বিতীয়ভাবে থেকে তৃতীয়ভাবে আসবে, অর্থাৎ মিথুন রাশির ঘরে, তখন বৃহস্পতির দৃষ্টি থাকবে ভাগ্যভাবে এবং সপ্তম এবং একাদশ ভাবে। সপ্তম ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ায় বিবাহিত জীবনে আপনাদের সুখময় হতে চলেছে। বিবাহিত জীবনে মধুর থেকে মধুরতর হতে চলেছে। বিবাহের বাধা এই সময় দূর হবে। বিবাহ কাজ আপনাদের এই সময় সম্পন্ন হবে। এবং যারা দীর্ঘদিন ধরে প্রেম করছিলেন, বিয়ে করতে পারছিলেন না, এই সময় বৃহস্পতির কৃপায় আপনাদের জীবনে ঘরের লক্ষ্মী আসবে। বৃহস্পতির দৃষ্টি যখন নবম ভাবে পড়বে, তখন আপনাদের জীবনে ঐশ্বরিক শক্তি আপনারা পাবেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস আসবে, ঈশ্বরের প্রতি দীর্ঘ বিশ্বাস আসবে। এই সময় পিতার শরীর স্বাস্থ্য ভালো হবে। সাথে পিতার সাথে যে মতানৈক্য দেখা দিয়েছিল, এই সময় থেকে পিতার সাথে আপনাদের মতের মিল হবে। পিতার সাথে সুসম্পর্ক বেড়ে উঠবে। পিতার দিক থেকে আপনারা লাভবান হবেন। বৃহস্পতির দৃষ্টি তখন একাদশভাবে পড়বে। কর্মক্ষেত্রে উন্নতি হবে, প্রমোশন হবে, একাধিক পথে আপনাদের আয় বাড়তে পারে, আয় হবে। চলে আসি রাহু। 30শে মার্চ থেকে 18ই মের আগে পর্যন্ত শনি এবং রাহু একত্রে অবস্থান করবে। তাই সকল জ্যোতিষপ্রেমী বন্ধুদেরকে আমার রিকোয়েস্ট, আমার অনুরোধ, এই সময় আপনারা কোনো পলিটিক্সে জড়াবেন না, রাজনীতিতে জড়াবেন না, রাজনীতি পলিটিক্স থেকে দূরে থাকুন। তা না হলে আপনাদের সুখের সংসারে অশান্তির বাসা বাঁধবে, নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে। তাই এই সময় রাজনীতি থেকে দূরে থাকুন বন্ধু। চলে আসি শনিদেব। 30শে মার্চ 2025 যখন শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন, তখন মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শনির সাড়সাতি শুরু হয়ে যাচ্ছে। তাই বলে ভয় পাবেন না, চিন্তিত হবেন না। শনিদেব আপনাকে এই সময় ঘর থেকে বাইরে বার করিয়ে নিয়ে আসবে। শনিদেবের কৃপায় আপনারা এই সময় আপনাদের জীবনে সাকসেস আসবে। শনিদেব সাড়ে সাতির মধ্যে থেকেই আপনাদেরকে ঘর থেকে বাইরে বের করে নিয়ে আসবে। অর্থাৎ একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে যখন শনিদেব আসবে, এই সময় আপনার কর্মে মহাপরিবর্তন আসবে, নতুন নতুন কর্ম লাভ হতে পারে, কর্মে অগ্রগতি বাড়বে। শনিদেব কর্মের দেবতা, সত্যের পূজারী। তাই শনিদেব শনির সাতসাথীতে ঘর থেকে বাইরে বার করাবে আপনাকে এবং নতুন নতুন কর্মের সন্ধান দেবে শনিদেব। তাই অলসতা জীবন ত্যাগ করুন, পরিশ্রমী হন। আপনার পরিশ্রমই আপনাকে শনিদেব উন্নতির উচ্চতর থেকে উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দেবে। তবে বিশেষ করে যারা লোহা, সীসা, কয়লা, ইন্দ্রনীল প্রভৃতি ব্যবসা করেন, তাদের প্রভুত্ব লাভবান হতে পারবেন শনিদেবের কৃপায়। শনির সাথের মধ্যে থেকেও আপনাদের জীবনে সুসময়ে আপনাদের জীবন গোল্ডেন টাইমে পরিণত হবে। আমি তোমাদের সুজয় শাস্ত্রী কথা দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ঠিক সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। বন্ধু নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।